প্রতি বছরের মতো এবছরও চমকপ্রদ পুজো উপহার দেবে নকশালবাড়ির রথখোলা শিবাজী সংঘ। স্বাধীনতা দিবসের দিনে তিপ্পান্নতম শারদীয়া দুর্গোৎসবের খুঁটি পুজো করল উদ্যোক্তারা। এদিন পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে খুঁটি পুজো সম্পন্ন হয়। আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরা ধামসা মাদলের মূর্তি থাকবে। বাংলাদেশ থেকে মূর্তি এবং চন্দননগরের আলোকসজ্জায় সজ্জিত হবে পুজো মণ্ডপ। একশো কুড়ি ফিট উঁচু এই মণ্ডপ এবছর দর্শকদের ভিড় টানবে মত উদ্যোক্তাদের। নেপাল, বিহার ছাড়াও বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীদের ভিড় বাড়বে মত উদ্যোক্তাদের। ভিড় নিয়ন্ত্রণে স্বেচ্ছাসেবক থাকার পাশাপাশি সিসিটিভি নজরদারি এবং পুলিশের সহায়তা থাকবে বলে জানা গিয়েছে।
এবার আমাদের শিবাজী সংঘের তেপ্পান্নতম পুজো। আমাদের দুর্গাপুজো এবার আদিবাসী পুরনো সংস্কৃতি, যে হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আমরা একটা আনার চেষ্টা করছি। সেখানে ধামসা মাদল যেটা থাকে, আদিবাসীদের বাজনা যেটা থাকে, তার উপরে মূর্তির একটা মূর্তি প্রতিষ্ঠানের একটা প্যান্ডেলের ভিতরে প্রচেষ্টা রয়েছে। সেই মূর্তি বাংলাদেশের কারিগর দ্বারা আমরা তৈরির প্রচেষ্টা করছি। আমাদের চন্দননগরের লাইট থাকবে এবং আমাদের প্যান্ডেল যেটা রয়েছে, শিবাজী সংঘের যে প্যান্ডেল, একশো একশো বিশ ফিট চওড়া থাকবে, উপরে থাকবে পঁচাশি ফিট হাইট থাকবে আমাদের প্যান্ডেলে। আমাদের চমক তো শিবাজী সংঘের চমক তো প্রতিবারই হয়ে থাকে, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লোকজন ছুটে আসবে। ইভেনকি আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে নেপাল, নেপাল থেকে দেখবেন শিবাজী সংঘের পুজো দেখতে অনেকে চলে আসে। আমাদের জায়গা তো ঐতিহ্য শিবাজী সংঘের দুর্গাপুজো, সবাই যে যেখানেই যাক না কেন, শিলিগুড়ি যাক, বিধাননগর, বাতাসি যাক, একবার হলেও শিবাজী সংঘের পুজোতে আসবে। আমার মনে হয় এবার আমাদের পুজোটা লাইট থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো, প্রশাসনিক জিনিসগুলো সবগুলো আমরা মেনে চলবো এবং পুজোতে সুষ্ঠুভাবে হয়। ক্লাবের সবাই এখানে সহযোগিতা করছে সবাই মিলে। আমাদের গ্রাম, তিনটো গ্রাম, উত্তর রথখোলা, দক্ষিণ রথখোলা, মধ্য রথখোলা, এই যে আমাদের শিবাজী সংঘ, সবার প্রচেষ্টা এবং সবার সহযোগিতা আমরা এগিয়ে যাব। আমাদের দুর্গাপুজো যথেষ্ট এবার ভালো করার চেষ্টা করব। হয়তো আমরা মনে করছি নকশালবাড়ির সবচেয়ে বড় দুর্গাপুজো আমাদেরটাই হবে।
কত লক্ষ টাকার বাজেট হয়েছে?
আমাদের প্যান্ডেলের বাজেট হচ্ছে সাড়ে আট লাখ টাকা। লাইটের চন্দননগরে কথা চলছে, মূর্তিরও কথা চলছে, হয়নি এখনও। হয়তো বিগ বাজেটের পুজো মনে হয় হবে আমাদের।